ওদের বই পড়ে তো আমি এটাই প্রশিক্ষণ নিব, তার বাইরে কিছু না। একটা বুইড়া টুইড়া বিয়ে করে বুইড়া মরার পর আবার জনকে বিয়ে করব।
Hello guys, assalamu alaikum. It's newbie. Welcome to my another new vlog twenty-five নরসিংদী বইমেলা and তরার মেলা। সো আমাদের সাথে থাকেন, ফুল ভিডিওটা দেখতে থাকেন। Let's go.
আপনারা চাইলে গুগলে লোকেশন সার্চ করে নিতে পারেন। আজকের ভিডিওতে নরসিংদী বইমেলার সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো এবং সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দেবো। তো আমাদের সাথেই থাকেন, ফুল ভিডিওটা দেখতে থাকেন।
तो रुको जरा, सबर करो।
খালি বয়স গেলে যাবেন, খালি খালি বুঝতে বুঝতে গার্লফ্রেন্ড দেখবেন।
हाय हाय, इतना सुकून।
বুঝতে বুঝতে গার্লফ্রেন্ড
নাকি
সব আছে, এভরিথিং is always.
বোঝো না এই ব্যাপারটা? দেশি বিদেশি সব আছে,
সব।
আবু রাসেল ভাই কি বলতেছ? আবু রাসেল ভাই এমনি ঠান্ডা।
এই জায়গাটিকে বলা হয় নরসিংদীর শাপলা গোল চত্বর। আর এই জায়গাটিকে বলা হয় নরসিংদী আল্লাহ চত্বর। সো চত্বরগুলো দেখতে কিন্তু সত্যি অসাধারণ। আর এটি হচ্ছে নরসিংদীর রেলওয়ে স্টেশন। আর রেলওয়ে স্টেশন থেকে একটু সামনেই দেখেন জুম করে দেখা যাচ্ছে নরসিংদী বইমেলা। ইতিমধ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেলাম নরসিংদী বইমেলায়। আর নরসিংদী বইমেলায় প্রবেশ করে প্রথমেই মূল গেটই দেখতে পাবেন অনেকগুলো ফুচকার দোকান এবং অনেকগুলো মজার দোকান রয়েছে এবং ছোট বাবুদের অনেকগুলো খেলনার জিনিসও পেয়ে যাবেন। অমর একুশের বইমেলা বেসিক্যালি এই বইমেলাটি শুরু হয়েছে নরসিংদী স্টেশন সংলগ্ন পৌর পার্কে। আপনারা যখন মূল গেট দিয়ে ভিতরে প্রবেশ করবেন তখন আপনারা বইমেলার সবগুলো স্টল দেখতে পারবেন।
এটা হচ্ছে মুস্তাক আহমেদ বই, ঠিক আছে?
এটা থেকে ডিপজলের মতো একজন বৃদ্ধ মানুষে সে থাকলে কিভাবে একজন বিশ বছর
तो रुको जरा, सबर करो।
মায়ারে বিয়া করা যায় এটা শিখতে পারবো। এটা এটা বললে আঠারো বছর, হ্যাঁ আঠারো বছর শিখতে পারবো। পঁয়তাল্লিশ, ওনার তো ষাট বছর প্লাস হইব। ওনার চেহারাটা দেখতে কিন্তু দেখছেন ডিপজলের মতো কিন্তু।
যারা লোক কয় কি
আই সব না, ওরা কি তোমার কি মনে হয় ছেলে আরে না মেয়ে আর বাবা,
শুধু এটা লইলাম আপনারও হইব না।
মেয়ে আর বাবার মতোই তো দেখা যায়।
মেয়ে আর বাবার মতো দেখা যায়।
হ্যাঁ,
ও ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
আমার কাছে এরকমই মনে হইতেছে। Tisha brand Mustak and Tisha and Mustak, আপনি এটা সম্পর্কে কিছু বলুন।
কি বলবো, আমি তো আসলে এই বইয়ের সম্বন্ধে এত অভিজ্ঞতা আমার নাই, কারণ আমি এই বই তো পড়ি নাই, কিভাবে বলবো?
কেন
যারা বিক্রি করে
হালার পর দেখছো নি কেমন দেয়া যায়, হালার পর হালা দিলে আঠারো বছরের মায়া বিয়া করে, এটা কোনো কথা কো?
पैसा तसँग पैसा मसँग पैसा तसँग।
ভাই কথাটা রাইট বলছে।
রাইট
একটা ছেলের মন খারাপ মানে তার টাকার অভাব, আর টাকা থাকলে সবই সম্ভব। ও বৃদ্ধ না, ওর যদি আরো বয়স বেশি হয়, টাকা থাকলে তিশার মতো হাজার হাজার মায়া ওর পিছে ঘুরবো।
মেলে না সুর প্রভাতে।
এই
তিশা বলছিল ওরে লাভ করে নাকি, কি এর লাভ? আচ্ছা, আপনি কি বইটা নিবেন? আপনি বইটা নিবেন?
বইটা আমার লাগবে না, ওই বইটাতে বেশি বেস্ট নিয়ে আমার কাছে এইটা
তিশা মুস্তাকের বইটা আপনি নিতে পারেন।
কিতাব নিয়ে
তুমি তিশা মুস্তাকের সম্পর্কে কিছু বলো।
আমি
সাহেব তোমার হেডি এই কাজ শেষ করছো?
তুমি কিছু বলো,
আমি কেন কইতাম না।
নিচেরটার কাজ
তুমি বলতা না কিছু?
ভাই না
আউটের দিয়ে দিবা, সব দিয়ে আউটের দিয়ে দিবা।
তুমিও টাকা কামাও, মুস্তাকের মতো মায়া বিয়া করতে পারবা টাকা কামাইলে, বুঝছো?
ঠিক আছে, তো আমার এই বইটা কিনে দেন তাহলে আমিও দেই কি কি রকমের ইয়ে করন যায়।
আমি বইটা তোমার কিনা দিছি, হ্যাঁ ধরো,
কও
হ্যাঁ
এটা তো তুমি কি শিখবা? এটা তো শিখবা যে ষাট বছরের যুবক কিভাবে বিশ বছরের মায়া বিয়া করে।
হ্যাঁ
একটা বুইড়া টুইড়া বিয়ে করে বুইড়া মরার পর আবার জোয়ানকে বিয়ে করব, আবার সুন্দর লাক্সারি লাইফ লিড করবো। আমিও তো এটা ডেফিনেটলি চাই। ওদের বই পড়ে তো আমি এটাই প্রশিক্ষণ নিব, তার বাইরে কিছু না।
না না, বেশিরভাগ মেয়েরা আজকে
হ্যাঁ, এটাই করতেছে এখন। আমি বুঝি না, এই মেয়েটা যখন রাতে এই বেটার সাথে যায় বেডরুমে, এটা এত বড় একটা দামড়ার মতো মানুষকে দেখে তো ভয় পাওয়ার কথা ভাই। আর ওকে কিভাবে কিস করে কিভাবে?
আমি ছিলাম আইফোন আর তার পছন্দ ছিল ওয়ালটন।
না।
তো এই জন্য কি তুমি বই নিবা? এটা
হ্যাঁ নিমু।
এটা তোমার জন্য তিনশো টাকার প্রাইস, ডিসকাউন্ট দিয়ে সে আড়াইশো টাকা রাখতে পারবো, এটা তুমি নিতে পারো।
ইয়া এদিকটার লগে এদিকটার সামনে তো
তিনশো টাকা প্রাইস।
ভালোবাসা অবিরাম তিশা মুস্তাক, এই যে ভালোবাসা অবিরাম তিশা মুস্তাক, দেখছো?
সাজিদ তো পনেরোতে নিল, মানে ইলেভেন তে যেটি আনছি এটি পনেরোতে।
হালার পর হালার কিন্তু ডিপজলের মতো লাগে কিছুটা।
সাজিদ তো আমার এনে এক জায়গাতে স্টক আছে পঁচিশে, মানে কি করবো?
এখানে অনেক ধরনের নামের বইয়ের স্টল দেখতে পারবেন। এখানে আপনারা বই মেলার পাশাপাশি মোটামুটি অনেক কিছুই কেনাকাটা করতে পারবেন। এখানে আপনারা আপনাদের প্রিয় লেখকের বইগুলো সংগ্রহ করতে পারবেন। আজকে ছিল একুশে ফেব্রুয়ারি, অর্থাৎ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। বেসিক্যালি আজকের ছুটির দিন ছিল বিদায় এখানে অনেক ছাত্রছাত্রীদের ভিড় ছিল। আমি যখন মুস্তাক আর তিশা কাকার বইটি হাতে নিলাম তখন আমার দিকে মোটামুটি সবাই তাকিয়েছিল। সো আপনারা তো অবশ্যই জানেন তিশা আর মুস্তাকের সম্পর্কটা। তো ওদের তো আশা করি গোপন যে তথ্যগুলো, যে আসল যে রহস্যগুলো, এগুলো অবশ্যই ফাঁস হয়ে গেছে। আর ওদের কথাগুলো এখন মোটামুটি বাংলাদেশের সবাই জানে। আমি এই বই মেলার প্রত্যেকটি স্টলই ঘুরে ঘুরে দেখেছি এবং আপনারাও এইখানে বড়দের বইয়ের পাশাপাশি এখানে আপনারা ছোটদেরও অনেক অনেক সুন্দর সুন্দর বই পেয়ে যাবেন। এখানে বই মেলার পাশাপাশি কাপড় এবং পিঠার ইত্যাদি বিভিন্ন ধরনের দোকানও পেয়ে যাবেন।
আয়োজন। এটা আসলে বই মেলার এই যে একুশের চেতনাকে আমরা কিভাবে আরো সমুন্নত করতে পারি, এটা আসলে নরসিংদীবাসী দেখিয়ে দিয়েছেন এবং এটা সবার প্রাণে সবার মনে আরো ভালোভাবে গেঁথে দিয়েছেন যে এই একুশের মাসে একুশের এই চেতনাকে ধারণ করে কত সুন্দর একটা মেলা করা যায়। আসলে আমি প্রথম দিন যখন উদ্বোধন হয় ওদিনই এসেছিলাম, এত উৎসব জনতা এবং যারা বাচ্চা সকলেই আসেছেন এবং সবাই বই কেনার মধ্যে ব্যস্ত ছিলেন। আমার এই জন্য ভালো লাগছে যে এই এত সুন্দর একটা আয়োজন যাতে প্রতি বছরই হয় এবং আমি জেলা প্রশাসক মহোদয়কে আরও আমরা আমাদের পক্ষ থেকে, বিশেষ করে আমাদের বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ পক্ষ থেকে যে কোনো সহযোগিতা আমরা করব। ভবিষ্যতে আমি আরও এরকম মেলা চাই, এটা একুশের চেতনাটাকে যাতে আরও ভালো সমুন্নত হয়, সবার মনে প্রাণে দাঁড়িত হয়। এবং এই সুন্দর আয়োজন আজকের যে বিতর্ক প্রতিযোগিতা হয়েছে এটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আয়োজনের মাধ্যমে এটা আরও সাফল্যমণ্ডিত হোক এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আসার পরে একজন পরিচিত বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো যাই হোক, আপনারা এই বইমেলায় এই ফ্যামিলিদের সাথে আসতে পারেন। আর এই জায়গাটা সত্যি অনেক সুন্দর একটা জায়গা। আর এই জায়গায় আপনারা চাইলে ফ্যামিলিদের নিয়ে আসে ঘুরে যেতে পারেন। এই বই মেলায় বইয়ের পাশাপাশিও আপনারা এখানে বাবুদের, ছোটদের বিভিন্ন ধরনের খেলার জিনিসও পেয়ে যাবেন। এই বইমেলার সবচেয়ে মজার বিষয় হলো যে এখানে আমার কিছু ইউটিউব ফ্রেন্ড আমাকে বলতেছে, ভাইয়া আমরা কি আপনার সাথে একটা পিক তুলতে পারি? I am তো অবাক।
हाय हाय, इतना सुकून।
পাগলু মন আমার তোর কিনারে, হারালো দিন বাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসছে আয়। তোর।
এই বইমেলায় আপনারা চাইলে ওয়ান পিস বা কিছু জামা কাপড়ও কেনাকাটা করে নিতে পারবেন।
উনিও মুস্তাকের মতো হইতে চাইতেছে, তিশার মতো একটা মায়া অর্জন করতে চাইতেছে।
কি অবস্থা, আমি তার সাথে কথা পারতেছি না, ঠিক আছে?
না, তিশার মতো একটা মায়া অর্জন করতে চাইতেছে, এই কারণে মুস্তাকের বই খুঁজতেছে।
নো নো, আমি এখানে আসলাম নজরুল বই নেওয়ার জন্য, ঠিক আছে?
আছে তো। হ্যাঁ, আপনি তো মানে মানে বলতেছেন যে কিরকম বই নেবেন, আমি তো বুঝতেছি, বারবার খুঁজতেছে তিশা মুস্তাকের বইটা, ঠিক আছে?
না না না, আর
এই বই মেলায় বিশ্বনবী অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী নিয়ে একটি বই দেখতে পেলাম, অনেক ভালো লাগলো।
আমি নজরুল
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
রাত্রে নীরবে বসে বসে বইরেন।
বোঝো না এই ব্যাপারটা।
এই বই মেলায় ভালো লাগার মতো আরেকটি বই পেয়ে গেলাম বিশ্বনবী অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নিয়ে। সো যারা সুন্নত সম্পর্কে জানতে চান এই বইটি পড়লে অবশ্যই জানতে পারবেন।
ঠিক আছে ভাই, কঠিন দেয়া।
এ তো ফের।
শয়তানের।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
আমরা বইমেলা শেষ করে তরার মেলায় চলে আসলাম। আর তরার মেলায় তো দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের জিনিস কেনাকাটা করতে পারবেন। আর এখানে কিন্তু ভরপুর মানুষ রয়েছে, আর এত পরিমাণ মানুষ বলার বাহিরে।
क्या सीन है, वाह क्या सीन है।
এই তরার মেলায় এসে বাসার জন্য বিভিন্ন ধরনের খাবার জিনিসও কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন। আর এই তরার মেলার হচ্ছে এটা সেই মাজার যাকে উদ্দেশ্য করে এই মেলা প্রত্যেক বছরই এখানে বসে।
কিরকম ফিল করতেছেন? উইদাউট ফিল ভাই অনেক ভালো ফিল করতেছি ভাই।
আমাদের এই মেলা প্রতি বছরই আসে, আমরা অনেক মজা করি।
কথা জীবন মেলাতাই ওনা বেলাত খালি নষ্ট জিনিস। হাই হাই কি কোন সত্যি আপনি দেখছেন নষ্ট জিনিস?
শয়তানের।
হাই হাই আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে ওকে।
সবাই লাইক
এই তরার মেলায় বাবুদের বিভিন্ন খেলনার জিনিস এবং বাসার বিভিন্ন খেলনার আসবাবপত্র মোটামুটি সবকিছুই কেনাকাটা করতে পারবেন। অন্যান্য মেলায় যা পাবেন সেম এই তরার মেলায় আপনারা তা পেয়ে যাবেন।
জাহাঙ্গীর আলম ভাইয়ের দোকান থেকে বেশি বেশি বাবুদের জন্য খেলনা কিনবা। জাহাঙ্গীর আলম ভাইয়ের থেকে। এই মেয়ে, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, বিজয়নগর। আমার এই যে বিজয়নগর। ওকে ওকে।